আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো? আজকে আমি নিয়ে এসেছি ইলিশ মাছ ভাজার একটা রেসিপি নিয়ে। আসলে তোমাদের সাথে আমি একটা মজা করছি। এটা ইলিশ মাছ ভাজার রেসিপি না, এটা ইলিশ মাছ দিয়ে শীতের তরকারি রান্না হবে, ওইটার একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। শীতের তরকারি তো বাজারে উঠেই গিয়েছে, আমি একটা রেসিপি না দিই তোমাদের কেমন দেখা যায় বলো তো? কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে দিয়েছে, সাথে দিয়ে দিয়েছে হলো পেঁয়াজ। আসলে কড়াইটা তেমন একটা গরম হয়নি, তো এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু ব্রাউনিশ কালার করে নেবে, I mean বাদামি কালার করে নেবে। যখন পেঁয়াজটা হয়ে যাবে তখন দিয়ে দেবে সামান্য পানি। পানি দেওয়ার পর এখানে আস্তে আস্তে এক এক করে মশলা দিয়ে দেবে। দিয়ে দিয়েছে লবণ, এরপরে দিয়ে দিবে হলো আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা। আমরা সব একসাথে বাটা খাই, বাটা মানে ব্লেন্ড করে নেয় একসাথে, তো ওগুলো একসাথে দিয়ে দিবে। ওগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে, দেখেছো দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবে। হলুদ গুঁড়ো একটু কম হয়ে গিয়েছে, আবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবে। এরপরে দিয়ে দেবে মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়ে ফুলকপি আলু দিয়ে দিয়েছে। ফুলকপি আলু ভালো করে কষাবে। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমরা আবার আসবো পানি দিতে। এই যে দেখো এখন আমাদের ফুলকপি কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিয়েছে। ও ফুলকপির সাথে আবার তোমার টমেটো দিয়ে দিয়েছে। এখন পানিটা দিয়ে দেওয়ার পরে যখন পানিটা ভালো করে বলক আসবে, এটা ঝোলের জন্য পানি দিচ্ছে, তখন মাছগুলো দিয়ে দিবে। এই যে দেখো আমাদের ফুলকপি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন মাছের মাথা দিচ্ছে, আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছে। এরপরে মাছগুলো যখন দিয়ে দেওয়ার পরে যখন তরকারিটা হয়ে যাবে তখন দিয়ে দিবে হলো ধনিয়া পাতা। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই যে এখন দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কালারটা যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও ঠিক তেমন মজা ছিল। শীতের তরকারি না বরাবরই খুবই মজার হয়, এটা যে আমি বলছি তা না, সবাই বলে। শীত মানেই আনন্দ, শীত মানেই হচ্ছে খুশি। শীতকালীন সবজি দিয়ে ইলিশ মাছের রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবা। আর আমি আমার ভাতের প্লেটটা সুন্দর করে সাজিয়েছি। আমি ফুলকপি, আলু আর ঝোল নিয়েছি একটা বাটিতে, কারণ প্লেটে নিলে আমার ভাতগুলো হলুদ হলুদ হয়ে যেত, দেখতেও তেমন একটা ভালো লাগতো না। এরপরে ছিল লাল শাক ভাজি, আর মাথাটা এক সাইডে নিয়ে নিয়েছি। খাবারের প্লেটটা সাজানো কেমন হয়েছে মাশাআল্লাহ একবার অবশ্যই বলে যাবে।
সব কিছুর জন্য আল্লাহর শুকরিয়াটা সবসময় আমাদের আদায় করা উচিত। কি বলো? এটা ছিল আজকে আমার খাবারের প্লেট। এরপরে ছিল আমার বিকালে নাস্তার প্লেট। রং চা আর ক্রিমি রুটি নিয়ে চলে এসেছে। এই রুটির ভিডিও আমার এর আগেও দেওয়া হয়েছে, তাই এই রুটি সম্পর্কে আর কিছু বললাম না, শুধু এটাই বললাম এটা আমার ছোটোবেলার স্মৃতি সবসময় মনে করিয়ে দেয়। এই রুটি আমি অনেক খেয়েছি, অনেকে খেয়েছি এই রুটি, শুধু যে আমি একা খেয়েছি তা না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। আমাকে তোমাদের মোনাজাতে অবশ্যই রেখে দেবে।